2 লাখ নিয়ে আসছি।
কি কি হয় আজকে লাস্ট, মানে যদি পছন্দ না হয় ইচ্ছা আছে পরে ঈদের পরে না হয় মার্কেট করব।
আন্ডারপ্যান্ট নাই, আজকে আন্ডারপ্যান্ট সারাইছি।
হ্যালো গাইজ, আজকের ভিডিওটি অস্থির লেভেলের হতে যাচ্ছে। আজকে আমি এই সব সুন্দরী নিষ্পাপ আপুদেরকে একটু বাঁশ দিব আইকাওয়ালা। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো।
আমার বিয়ে না হলো আমি 50-60টা প্রেম করছি, আমাকে তো কোনো ভালো ফ্যামিলি থেকে নিতে চাবে না, যেমন আবিয়া তো ছেলে নেবে না।
একবারে নিষ্পাপ।
হুজুর ঠিক কইছেন, দেখা মনে হয় কত ভদ্র, এর কথা শুই না আমার মনে হয় এ যে কতবার পাট খাতে গেছে আর কতবার যে কট খাইছে আল্লাহ ভালো জানে। এরে যদি সামনে পাইতাম একদম গাল বরাবর।
যেটা আমাদের হাজবেন্ড পাওয়ার কথা, সেটা আমাদের না পাওয়া বয়ফ্রেন্ডরা পেয়ে।
আপু বয়ফ্রেন্ড রে দিয়া দিছে।
আমরা প্রেম করে বাবা মায়ের সেই বিশ্বাসটা নষ্ট করে ফেলি এবং আমাদের চরিত্রের দাগ লাগে।
তোদের মতো মেয়েদের চরিত্রই নাই, দাগ কোথা থেকে লাগবে? তোদের চরিত্রের উপর দাগ নয়, কালো কয়লা পড়ে গেছে।
আজকে একটা বিশাল বড় মোরগ কিনে নিয়ে আসছি। মোরগটার মধ্যে দুইটা ডিম হয়েছে।
এইটা দেখে আমার ধনটা কেঁপে উঠলো।
এই পাগলি সুদি কয় কি, মোরগের নাকি ডিম হয়? আমি তো বাপের জন্ম শুনি নাই। এ কি ভুলে ডিম ভাইবা কি এর বয়ফ্রেন্ডের বিচি কাইটা ফেলাইছে নাকি?
বয়ফ্রেন্ড ইউএসএ তে থাকে।
আমার বাল ছেড়া গেল।
এবারের বাজেট হচ্ছে কি প্রতিবারের মধ্যে 4-5 লাখ টাকা, you know like আমি হচ্ছে গিয়ে always you can see brand use করি।
খোঁজ নিয়ে দেখো এর বয়ফ্রেন্ড টয়লেট সাফ করে ইউএসএ তে, আর এ ব্র্যান্ড সুদাই।
আমি 15 দিন ধরে কিনতেছি, আজকে শেষ কেনা। জামাই কিনে দিছে, জামাই ছাড়া কেউ দেয় অফুরন্ত বাজেট।
আমার সরকারের কাছে একটাই আবেদন, এর বাড়িতে রেট দেওয়া হোক, না জানি কত টাকা ঘুষের আছে।
ঠিক বলেছ।
ভাই, কত টাকা ইনকাম করলে বউরে অফুরান্ত বাজেট দেওয়া যাবে কমেন্ট বক্সে জানাও তো। এরা তো দেখেছি বাজেট ছাড়াই মার্কেট করছে, কি চোরে চোর রে বাবা। এরা তো দোকানদারের মাইরা দিল, মানে এই যে হাতের চুরি। চুরি বিদ্যা মহাবিদ্যা, যদি না পারো ধরা। ভাই শোষা চোর ধরা পড়ছে, পুলিশে খবর দাও।
আমি অলরেডি খবর পেয়েছি।
আজকে 2 লাখ নিয়ে আসছি, দেখি কি হয়। আজকে লাস্ট, মানে যদি পছন্দ না হয় ইচ্ছা আছে পরে ঈদের পরে না হয় মার্কেট করব।
আহা গো সোনা গো আমার, 2 লাখ দেয়া মার্কেট হচ্ছে না।
হাস্যকর, এদেশের জনগণের জন্য হাস্যকর।
আন্ডারপ্যান্ট নাই, আজকে আন্ডারপ্যান্ট সারাইছি। আর কি সমস্যা দেখবেন খুলে দিবেন, আন্ডারপ্যান্টের টাকা নাই।
এইটা কোনো কথা? আঙ্কেলের আন্ডারপ্যান্ট কেনারও টাকা নাই। আঙ্কেলের সাথে যদি আমার দেখা হয়তো আঙ্কেলের একটা ফুটা আন্ডারপ্যান্ট গিফট করতাম।
এরা যেসব কাজ হোটেল রুমে করে এসব কাজ মার্কেটে এসে শুরু করছে।
ঠিক বলেছ।
হোটেল মালিকদের প্রতি বিনত আবেদন, আপনাদের কর্মী বাইরে ঘোরাফেরা করছে, বিভ্রান্তি ছড়াচ্ছে, দয়া করে ওনাদের ফিরিয়ে নিয়ে যান।
ঠিক আছে, ঠিক আছে।
ওই কিরে রসমালাই রসমালাই আগে আমারে।
তোর ওই মুখটা দেখলে এই ছবিটার কথা মনে পড়ে। গাইজ, ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।